গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর দেখতে পাচ্ছ সকাল সকাল আমি চা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু বরের ছুটি রয়েছে, আর ও ছুটি থাকলে সপ্তাহে একদিন আমরা চা খাই দুজনা মিলে। আর এখানে বসিয়ে দিয়েছি দেখো দুধ চা। চাটা করে তারপর দুজনা খেয়ে বাকি সমস্ত কাজগুলো সেরে নেব। তোমরা ভিডিওটা দেখো। এরপর দেখো চা নিয়ে চলে এসেছি, আর চায়ের সাথে রয়েছে টোস্ট বিস্কুট। সকালবেলা এই হলো খাবার হবে টিফিনে আমাদের।
দেখো চা খেয়ে চলে আসলাম এখন রান্নার গোছাতে।
আর দেখতে পাচ্ছ দুজনের জন্য 2 কাপ চা নিয়ে নিয়েছি।
রান্না বলতে এখন মেয়ে যেহেতু স্কুল যাবে, মেয়ের জন্য একটু প্রেশার কুকারে আগে ওকে একটু ভাত মানে করে দিই।
আজকে যেহেতু মেয়ের স্কুল আছে, ওকে ভাত করে দেবো, ও ভাত খেয়ে চলে যাবে। আর আমরা দুজন এখন সকালবেলা চা খেয়ে থাকবো।
ভাত বলতে চাল ডাল একটু আলু দিয়ে সেদ্ধ করে দিলেও বাটার দিয়ে খেয়ে চলে যাবে।
আর তারপরে দেখি টিফিন কি করব, এখনও ঠিক করিনি।
তারপর আমাদের রান্নাটা একটু দুপুরে দেরি করেই করব, যেহেতু আজকে ছুটি, ছুটির দিনে একটু দেরি করে রান্নাটা করব। স্কুল যাবে বলে ওকে একটু প্রেশার কুকারে এখন একটু ফেনা ভাতের মতো করে দিই, ও খেয়ে বেরিয়ে যাবে। যাই হোক, এর জন্য নিয়ে নিচ্ছি দেখো একটুখানি ডাল, চাল আর একটা ছোট্ট আলু, এই দিয়েই প্রেশার কুকারে ভাতটা করে নেব। আর আজকের ব্লগটা তো সারাদিনে দেখো, ভালো লাগবে আশা করি। আর আজকে রাতে নিমন্ত্রণ রয়েছে, বান্ধবীর বাড়িতে, বান্ধবীর ছেলের বার্থডে, সেখানে আমরা যাব। আমাদের মতো করেই অল্প করেই রান্না করব। আর তোমাদের দাদাভাই তো <clears throat> যাবে না, ওর জন্য তাই একটু কিছু রাতের করে নেব। যাই হোক, দেখতেই পাচ্ছ চালটা ধুয়ে নিচ্ছি। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো শরীরটাও ভীষণ খারাপ, মানে এত গরম ঠান্ডা লেগেছে কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, খুবই খারাপ অবস্থা। আর ঠান্ডা লাগলে যা হয়, ঠান্ডা, সর্দি, কাশি, একটু জ্বর ভাব, মানে জ্বর অতটা নেই, কিন্তু গত দুদিন প্রচণ্ড জ্বর ছিল রাত, কিন্তু এখন একটু জ্বর কম আছে। সর্দিটাও একটু ওষুধ খাওয়াতে কমেছে, কিন্তু কাশি হচ্ছে। কাশি তো আর চট করে যাওয়ার নয়, কাশি তো হতেই থাকে জানো, কাশি একবার যাকে ধরে তার চট করে কমে না। আমারও তাই অবস্থা। আর আমার এমন অবস্থা হয় জানো তো, ঠান্ডা লাগলে সহজে ছাড়তে চায় না।
এইদিকে দেখো সমস্ত কাজ সেরে বৃহস্পতিবারে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে ফাইনাল লুক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগছে বলো অবশ্য।
আর এই যে এইদিকে আছে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী সিংহাসন এটা। আর আমার তো দুটো লক্ষ্মী, যেহেতু এই ফটোটা আমি আগে পুজো করতাম, তারপরে এই মূর্তিটা না পুজো দিয়ে তারপর চলে আসলাম দুপুরের খাবার খেতে। দেখতেই পাচ্ছ তিনজনা বসে পড়েছি খাবার খেতে। আর প্রচণ্ড আজকে গরম জানো তো, দেখো আমি এখনও মাথাও আঁচড়াইনি। মেয়ের খিদে পেয়েছিল বলে স্কুল থেকে আসলো পরে বলল, তা আমি বললাম যে চলো সবাই মিলে খেয়ে নিই। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ তিনজন খাচ্ছি বসে বসে। আর আমাদের পাখার হাওয়াটা না একদম গায়ে কম লাগে, যে সামনে বসে তারই হাওয়াটা বেশি লাগে, আর আমাদের তো কম লাগে। এদিকে দেখো আজকে আমি টক ডাল করেছিলাম আর মাছ চচ্চড়ি করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতেই পেয়েছো, এর আগে দেখিয়েছি তোমাদেরকে। আর আমার না মাছ চচ্চড়ি হলে আর কিচ্ছু খাবার লাগে না, শুকনো করে মাছ চচ্চড়ি দিয়ে ভাতটা খেতেই বেশি ভালো লাগে। আর এইদিকে দেখতে পাচ্ছ কি বলছিলাম জানো, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, ডালের সাথে একটু আলুর চিপস দেওয়ার জন্য। তোমাদের দাদাভাই আলুর চিপস এনেছে, তা আমার মেয়ে খেয়ে প্রায় শেষই করে দিয়েছে। তোমাদের তো বলেছিলামই যে আজকে আমার বার্থডে নিমন্ত্রণ আছে, দেখতেই পাচ্ছ চলে এসেছি বার্থডেতে। আর এখানে সবাই রয়েছে, আর এই যে আমার মেয়ে, আরও ওই বান্ধবীর বান্ধবীরাও রয়েছে, আরও সব স্কুল ফ্রেন্ডরা। আর এই যে চশমা পরে লাল গেঞ্জি পরা, এটা হলো আমাদের বার্থডে বয়। ও সবাইকে এত দেখে ভয় পাচ্ছে, মানে ও কেক কাটবে কিন্তু ওর মনেই হচ্ছে না যে ও কেক কাটবে। সবাই ওকে এত ঘিরে রয়েছে, আর সবাই মানে অন্যান্য বাচ্চাগুলো মনে হচ্ছে যেন কেক কাটবে। আর দেখতে পাচ্ছ একটু ভীতু টাইপের, মানে ওর ভেতরে মোম ধরানো হয়েছিল, এই যে কেকের উপরে যে মোম মানে লাইটগুলো দেওয়া হয়েছিল, বাতিগুলো, এটা দেখেও ভীষণই ভয় পাচ্ছিল, মানে সামনেই আসছিল না, দূরে সরে যাচ্ছে বারবার ভয়ে, মানে দেখে ভয় পাচ্ছিল। আর যেহেতু এটা তিন, অবশেষে দেখো বার্থডে বয় তার মার হাত ধরে কেক কাটছে, এখন ভীষণ খুশি। কিন্তু যখন ওই বাজিগুলো ধরানো হচ্ছিল, বাজি বলতে মোমের মতো নিয়েও 3 বছর যেহেতু পূর্ণ হলো, তাই তখন খুব ভয় পাচ্ছিল। এখন খুব হাসি হচ্ছে যখন কেক কাটছিল। এদিকে কেক কাটা কমপ্লিট, আর এখন এটা বান্ধবীদের গ্রুপ নিয়ে ফটো তোলায় মা আর ছেলে ব্যস্ত। দেখতেই পাচ্ছ সব বসে গেছে, ফটো তুলবে একটা গ্রুপ ফটো। এদিকে এবার চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে, দেখতেই পাচ্ছ। যাই হোক, খাওয়া দাওয়া করি। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।